বাহ বাহ বাহ, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের মডেলরা, যারা হচ্ছে ভবিষ্যৎকে উজ্জ্বল নক্ষত্রে উপহার দিবে আর কি।
আসসালামু আলাইকুম মামাতো ভাই, মেলায় ঘুরতে নিয়ে যাওয়া না? অনেক ছেলে তো আমাকে প্রপোজ করে, যখনই আমি অ্যাকসেপ্ট করতে যাই তখনই আমার খালাতো ভাইয়ের কথা মনে পড়ে। অনেক ছেলে তো আমাকে প্রপোজ করে, কিন্তু যখন আমি অ্যাকসেপ্ট করতে যাই তখন আমার ফুফাতো ভাইয়ের কথা মনে পড়ে।
বুঝতে পেরেছি আপাজন, বুঝতে পেরেছি, আপনি কাউকেই হচ্ছে বাদ রাখবেন না, আপনার এই বিশাল মনে আপনি সবাইকেই জায়গা দিবেন।
কারেক্ট।
ভিডিওটা দেখার আগেই বলে নিতে হবে মাশাআল্লাহ, কারণ আমাদের ব্রাইডকে কিন্তু আসলে অনেক অনেক বেশি সুন্দর লাগে।
এই আপামনিরে দেখে সবাই হচ্ছে ক্রাশ খেয়ে বসে থাকেন না, কারণ সে হচ্ছেন একজন বেড়া আক্তার বেড়ি। আমি বুঝলাম না ভাই, তোরা হইতেছে বেড়া বেড়ার মতো থাকবি, বেড়ি কি লেশ আসছে স্যার?
জানি না।
বেডি হওয়া একমাত্র বেডি গই অধিকার।
সঠিক বলেছে।
বেচারারা কি করবে, একটা মেয়ের অভাবে নিজেই হচ্ছে মেয়ে হচ্ছে, নিজেই মডেল হচ্ছে, আর কি করবে। যাই হোক, তাদের জন্য এত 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 শুভকামনা রইল, এগিয়ে যান যে আপনারা হচ্ছে পারবেন, আপনাদের মধ্যেও ট্যালেন্ট আছে। হ্যাঁ, কি রিয়াকশন তোমার ভাই, কিচ্ছু বুঝতেছি না। হা হা করবো নাকি অবাক হবো নাকি আশ্চর্য হবো? অবাক আর আশ্চর্য তো একই কথা, পুরো হইতেছে, ভুলে গেছে ভাই। সত্যি সত্যি কি এই মেয়েটা সেই মেয়েটা নাকি?
এটা কি ধরনের পাগলামি?
কি হচ্ছে পার্লারের ভিতরে পুরো এক্সচেঞ্জ হয়ে গেছে, মানে বদলাই দিছে তারা। ভাই সবাই যে বলে পার্লার একটা হচ্ছে ম্যাজিকের জায়গা, সত্যিই ম্যাজিকের জায়গা, বাট এতটা ম্যাজিক করে না যে বেচারা হতেছে এই যে মাটা ময়দার সাথে চেহারা দেখা ফিদা হয়ে যাবে, যখন ধুয়ে ফেলবে তখন বেচারার অবস্থাটা কি হবে।
দিয়া রাস্তাতে হাইটা যাই, এক ভাই বলে আমি নাকি গিয়া জিজ্ঞেস করলাম, ভাই তোমার শার্টটা কত টাকা? সে বলে 400 টাকা। এবার কমেন্ট বক্সে বলে দেন এই বলা।
আরে এরা কারা?
নিঃসন্দেহে ছোট মিয়া ভাই আপনাকে হচ্ছে বউ, যাই হোক বলছি না, আর বস্তির মানুষরাও অ্যাকচুয়ালি মানুষ, তাদের নিয়ে কোনো কথা বলবো না, বাট এই যে একটা শার্ট নিয়ে যা শুরু করছে এটা নিয়ে বলতেও ইচ্ছে করে না।
কারেক্ট।
কেন অন্য মেয়ের দিকে তাকাবো? কারণ আমার নিজের শার্ট হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, এতটা ডিজিটাল হয়ে গেছে আমাদের দেশ ভাই, বিশ্বাসই করতে পারছি না নিজের চোখে যে এখন নিব্বা নিব্বিয়ে হচ্ছে একসাথে আলাদা দেখা দেখি করতে যায়। সিঙ্গেলরা, সরি সিঙ্গেলরা, 22-23 বছরে আপনারা যারা সিঙ্গেল আছেন তারা জীবনে কি করছেন সেই জিনিসটা একটু বলে যায়। তো ভালো লাগলে অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট করতে ভুলে যান, সমস্যা নেই, জাস্ট দেখে কি অবস্থা সেটা জানিয়ে দিয়ে যাবেন আমাদের দেশের।